দুর্গাপূজার পরেই লক্ষ্মী পুজোর জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি। আর আজকে আমি নিজে হাতে সমস্ত ভোগ বানিয়ে মাকে নিবেদন করেছিলাম। ভোগের মধ্যে আগের দিন রাতেই মোয়া, তারপর মুরগি, নাড়ু এই সমস্ত কিছু বানিয়ে রেখেছি। নাড়ুটা প্রথমবার জীবনে বানিয়েছি, আগে অনেকবার বানাতে দেখেছি বাবা।
ভিডিও।
ভিডিও কলে থেকে বাবা এত সুন্দর করে নাড়ু বানানো শিখিয়ে দিল, সত্যি নাড়ুগুলো খুব ভালো হয়েছিল। আর ওইদিকে বানিয়েছিলাম পায়েস, সুজি, লুচি, লাবড়া ঘন্ট, খিচুড়ি, চাটনি আর তার সাথে পাঁচ রকম ভাজা। একদম সামান্য আয়োজন করেছিলাম আর সব কিছুই নিজে হাতেই বানিয়েছিলাম। সব সময় দেখেছি মাকে সমস্ত কিছু করতে, আর আমি জোগাড়পাট করে দিতাম ঠিকই, কিন্তু নিজে হাতে আগে কোনো দিন পুজোর জন্য এভাবে আয়োজন করিনি। আজকে করেছি এবং মন ভীষণ খুশি। দেখো, আমরা ভাড়া বাড়িতে থাকি আর আমার কাছে অতিরিক্ত বাসন, অতিরিক্ত জিনিস কিছুই নেই, তাই মাকে মাটির সরাতে পদ্মপাতায় দিয়ে সমস্ত ভোগগুলো নিবেদন করেছি। অনেকে এর মধ্যে নেগেটিভ কমেন্ট করবে জানি, তবু তাতেও মনটা কিন্তু বেশ শান্তি।